বুধবার সন্ধ্যা ৬টায় নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে গুলশানের বাসভবন থেকে বের করা হয়। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে পৌঁছান সন্ধ্যা ৭টায়। রাত ৯:৩০টায় জানানো হয়, মেডিকেল বোর্ডের পরামর্শে বেগম জিয়াকে ভর্তি করা হয়েছে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট সিসিইউতে। এরপর বসে তার চিকিৎসায় গঠিত মেডিকেল টিমের সভা। সভা শেষে রাত ১২:৩০টার দিকে গণমাধ্যমে কথা বলেন তার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain. জানান, রাতে যাবতীয় পরীক্ষা নিরীক্ষা শেষে বোর্ড সভার সিদ্ধান্ত অনুযায়ী বেগম জিয়াকে কেবিনে স্থানান্তর করা হয়।
চিকিৎসকরা উনি আসার পর ওনার বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা ইতিমধ্যেই হয়েছে, আর কিছু পরীক্ষা বাকি আছে, সেগুলো হবে। সেজন্যই মেডিকেল বোর্ডের সভাও হয়েছে এবং ম্যাডামের শারীরিক অবস্থা পর্যালোচনা করে চিকিৎসকরা অভিমত দিয়েছে যে আজকে অবজারভেশনের জন্য। সমস্ত দেশে আছে, বিশেষ করে জন হপকিন্সের মেডিকেল টিমও গত কয়েকদিন আগে তাদের সাথেও আমাদের
khaleda zia দেশি বিদেশি চিকিৎসকদের পর্যবেক্ষণে আছেন জানিয়ে এই চিকিৎসক আরও বলেন, স্থায়ী চিকিৎসার অংশ হিসেবে লিভার ট্রান্সপ্লান্ট করতে দ্রুতই দেশের বাইরে নেয়ার প্রয়োজন bnp চেয়ারপারসনকে।
ক্রনিক লিভার ডিজিজের মারাত্মক জটিলতায় দেশনেত্রী begum khaleda zia রয়েছেন। ওনার যে স্থায়ী চিকিৎসা, যেটি করলে উনি হয়তো দীর্ঘ সময় ভালো থাকতেন, দীর্ঘ সময় কর্মক্ষম থাকতে পারেন, দীর্ঘ সময় সুস্থ থাকতে পারেন, সেই চিকিৎসা করার জন্য আজকেও চিকিৎসকরা বলেছেন যত দ্রুত সম্ভব ওনাকে দেশের বাইরে লিভার রিপ্লেসমেন্ট, লিভার ট্রান্সপ্লান্টেশন অথবা আর্টিফিশিয়াল লিভার রিপ্লেসমেন্টের যে ব্যবস্থা।
সবশেষ গত ৩০ মার্চ রাতে হাসপাতালে ভর্তি হন বেগম জিয়া। সিসিইউতে রেখে তার স্বাস্থ্য পরীক্ষা করেন চিকিৎসকরা। চিকিৎসা শেষে বাসায় ফেরেন ২ এপ্রিল। গত বছরের ৯ আগস্ট খালেদা জিয়াকে হাসপাতালে ভর্তি করা হয়। তখন ৫ মাসের বেশি সময় চিকিৎসা শেষে চলতি বছরের ১১ জানুয়ারি বাসায় ফেরেন তিনি। ৭৯ বছর বয়সী খালেদা জিয়া আর্থ্রাইটিস, হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি ও ডায়াবেটিস সহ নানা জটিলতায় ভুগছেন। মনির হোসাইন, সময় সংবাদ, ঢাকা।